আসলে সব ধরনের সম্পর্কিত ব্রেকআপ হয়ে যায় কিন্তু ব্রেকআপ না শুধুমাত্র ফ্রেন্ডশিপটা আমি চাই আপনার সাথে বন্ধুত্বটা আমার থাকুক ও যাতে ফিউচারে যে আপনার লাইন কাট ইজি হয়ে যায় না না বিষয়টা একদমই তা না আপনি অনেক ভালো মনের একজন মানুষ আর আমি চাই এমন ভালো মনের একজন মানুষের সাথে আমার বন্ধুত্বটা থাকুক আচ্ছা আমাকে একটু সময় দিন আমি ভেবে দেখব ঠিক আছে टेक योर টাইম বাট আমি আজকে আপনাকে একটা কথা বলতে চাই সঞ্জু আপনার বয়ফ্রেন্ড রাইট আপনি সঞ্জু কি কিছুদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট দেখি ওরা রিলেশনশিপ ডেভেলপমেন্টে কাজ করে মানে কন্ট্রাক্ট রিলেশনশিপে কাজ করে আমি তো আরো কিছু কথা বললে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আমি সঞ্জু মানে আপনার যিনি বয়ফ্রেন্ড তাকে আমি আপনার ছবিটা দেখাই দেখানোর পর আমি ওকে বলি যে আমি এই মেয়েটার সাথে প্রেম করতে চাই আই লাভ হার এন্ড আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই আমি জানি সঞ্জু আপনার বয়ফ্রেন্ড আর সঞ্জু আমাকে কোনো এটা ডিনাই করে না ও বিষয়টাকে আরও অ্যাকসেপ্ট করে না ও বলে যে টাকার বিনিময়ে আমি আসলে এই ধরনের কাজ করে থাকি সো আমি টাকার জন্য এটা করব আমি ওকে বলেছি যেহেতু পিঙ্কি আপনার গার্লফ্রেন্ড আপনি চাইলে অন্য অপশনে যেতে পারেন আমার কোনো প্রবলেম নেই আমি তো আপনাকে টাকা দিচ্ছি বাট ও নিজে থেকে আমাকে বলে যে ওর মতো কোনো মেয়ের সাথে ব্রেকআপ করে ফেলে আমার কোনো যায় আসে না আই এম বিং অনেস্ট উইথ ইউ ও আসলে আমার থেকে খুব বড় একটা অ্যামাউন্ট

আমি বলেছিলাম আমি আপনাকে বিয়ে করতে চাই আপনি পরশু দিন আপনার ফ্যামিলির নিয়ে আমার পাশে আসেন হ্যালো কই তুই এক জায়গায় দাওয়াত খেতে আসছিলাম হঠাৎ করে রায় একটু অসুস্থ হয়ে পড়ছে তাতে এই যাই কিছু মতো কোয়া মাগি হইছে তুই দেরি করে আসছ কেন বিয়ে খেতে আসছিস কিন্তু আমি তো তোকে দাওয়াত দিই ও আচ্ছা আচ্ছা রাফিন দাওয়াত দিছে পেমেন্ট তো পুরোটা পাইছিলি নাকি অ্যাডভান্সে পে যাওয়ার কথা রাইট বাট আমার তোর সাথে একটা কথা ছিল ও একটা না দুইটা থাপ্পড় ডিজার্ভ করে একটা হতেছে ওর ভাস্তির কসম খেয়ে চুপচাপ ছিল আর আরেকটা হতেছে আজকে বিয়েতে কোনো সিনকেট হবে এইটা ভাবে ও এখনো চুপচাপ আছে ভাইয়া আপনি জানেন না কি করছে ও এক লাখ টাকার বিনিময়ে নিজের ভালোবাসা নিজের সম্পর্ক বিক্রি করে দিচ্ছে কথা বলবে না তো এখন ও রায়ের কসম কাটছে না আমি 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 তো কসম কাটি নাই আমি বলি ওই যে শুধু থেকে বলি হুম তুমি ওরা বিয়ের জন্য প্রেসার দিছিলা না বলছিল না যে নিজে কি কিছু করতে ও গেছিল ভাইয়ার কাছে কিন্তু ভাইয়া ওকে সাপোর্ট করে নাই মাঝখান দিয়ে প্ল্যানটা আমা আমার ছিল আমি ওকে বলছিলাম যে ওটা একটা ভালো গুণ আছে মানুষের রিলেশনশিপ করা দেয় তো ওইটার মাধ্যমে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে সমস্যাটা কোথায় ওই টাকা দিয়ে কিছু বিজনেস করতে পারবে প্ল্যান ভালো মতোই আগেতেছিল সবকিছু ঠিকঠাক ছিল কিন্তু মাঝখান দিয়ে এই লোকটার সাথে পরিচয় হয়েছে তাহলে তুমি তোমার মতন বিয়ে করতে চলে গেছো ওর মতন চলে গেছে এটা কোনো কিছু হইলো তোমাদের তোমাদেরকে কি বলবো আর কিছু বলার নাই আসলে